সুপ্রিয় ডিপ্লোমা নার্সিং ফাইনাল পরীক্ষার্থীরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আপনাদের 28 তারিখ থেকে যে ফাইনাল পরীক্ষা, তো সেই পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তো যারা এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। আর আপনি ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো, তো সেই বিষয়গুলো যদি আপনি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন। তো আর হচ্ছে যারা এখনো Hemoglobin Nursing কর্তৃক প্রস্তুতকৃত যে শর্ট সাজেশন বিভিন্ন বিষয়ের ভিত্তিক এখনো যারা পান নাই, এই Hemoglobin Nursing ইউটিউব চ্যানেলে বিভিন্ন পোস্টগুলো খেয়াল করলে পাবেন। তো আপনারা জানেন first year, second year, third year, তো এই 3 ইয়ারের ফাইনাল পরীক্ষার জন্য শর্ট সাজেশন কিন্তু Hemoglobin Nursing ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা নার্সিং রিলেটেড অনেক গুরুত্বপূর্ণ ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়, যেগুলো আপলোড করার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন তাহলে আজকের আলোচনা শুরু করি। আজকে আমি আলোচনা করব তো BNMC Bangladesh nursing ও midwifery council diploma nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের ফাইনাল পরীক্ষার জন্য শিক্ষার্থীদের প্রতি বা পরীক্ষার্থীদের প্রতি কিছু নির্দেশনা প্রদান করেছে, সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথমত হচ্ছে পরীক্ষার্থীর নির্দিষ্ট সময়ে হলে প্রবেশ করতে হবে। নির্দেশনা রয়েছে পরীক্ষা যদি 10টায় শুরু হয় তো 10টা 30 মিনিট পূর্বে অবশ্যই এক্সাম হল খুলবে, তো সেই সময় অবশ্যই শিক্ষার্থীদেরকে প্রবেশ করতে হবে। প্রবেশপত্রে বর্ণিত সকল বিষয় নিয়মাবলী অনুসরণ করতে হবে। আপনারা যে অ্যাডমিট কার্ড পেয়েছেন, তো অ্যাডমিট কার্ড অনেক নিয়ম শৃঙ্খলা অনেক কিছু লেখা আছে, কি কি পরীক্ষা হলে নিতে পারবেন, কি কি নিতে পারবেন না, ড্রেস কোড মেনটেন করতে হবে, এগুলো লেখা আছে, এগুলো অনুসরণ করবেন। 3 নম্বর বিষয় হচ্ছে উত্তরপত্রের উপর পরীক্ষার্থীর প্রয়োজনীয় তথ্যাদি, মানে আপনার উত্তরপত্রের উপরে শিক্ষার্থীদের পরিচয় সম্পর্কিত যত প্রকার কোশ্চেন রয়েছে, বিষয় গ্রুপ, সবগুলো সঠিকভাবে লিখতে হবে। যেমন রোল নং, তারপর স্টুডেন্ট রেজিস্ট্রেশন বা আইডি নং, একই কথা। আপনার স্বাক্ষর থাকতে হবে পরীক্ষার হলে যে খাতা দিবে সেই খাতাতে যে স্বাক্ষর আর অ্যাডমিট কার্ডে স্বাক্ষর সেম থাকতে হবে, ঠিক আছে? তো যেমন আমি আপনাদেরকে ডেমো দেখাচ্ছি, এগুলো এই টাইপের হচ্ছে আপনি একটা খাতা পাবেন, দুইটা খাতা পাবেন। তো পরীক্ষার হলে এগুলো হচ্ছে লিখিত রিটেন অ্যান্সার করার জন্য। তো দুইটি খাতা পাবেন, একটা হচ্ছে এ গ্রুপের জন্য আর একটা পাবেন হচ্ছে বি গ্রুপের জন্য, ঠিক আছে? তো এরকম করে আপনার পরীক্ষার নাম, ফার্স্ট ইয়ার ফাইনাল এক্সামিনেশন আপনারা লিখবেন নভেম্বর, কোশ্চেনে লেখা থাকবে। তারপর এখানে 2024 লিখতে হবে। এখানে কোর্সের নাম diploma nursing science and midwifery অথবা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, তারপর বিষয়ের নাম অ্যানাটমি ফিজিওলজি বা ফার্মাকোলজি বা রিসার্চ মেথোডোলজি, যার যে সাবজেক্ট সেই সাবজেক্টটা যেদিন পরীক্ষা হবে লিখবেন। তারপরে কেন্দ্রের নাম লিখবেন, তারপর রোল নম্বর লিখবেন এরকম করে। তারপরে BNMC যে আইডি যে বা ছাত্রছাত্রী নিবন্ধন নম্বরটা লিখবেন, সেশন লিখতে হবে, তারিখ অবশ্যই লিখতে হবে, ঠিক আছে? যেদিন যেটা পরীক্ষা সেদিন সেটার তারিখ লিখতে হবে। আর এইখানে হয়তো একটা সিল থাকবে যে কেন্দ্রে আপনি পরীক্ষা দিবেন সেই কেন্দ্রের, তো সিলের উপরে আপনার ইনভিজিলেটর বা পরীক্ষক স্বাক্ষর করবে, ঠিক আছে? তারা হচ্ছে স্বাক্ষর করবে আর হচ্ছে এখানে ডেট লিখবে। তো আপনি খাতা জমা দেওয়ার পূর্বে অবশ্যই দেখবেন এখানে আপনার স্বাক্ষর সিল আছে কিনা। যদি না থাকে অবশ্যই আপনার শিক্ষকদেরকে বলবেন স্বাক্ষর দিতে পরীক্ষা হলে, কেননা এই স্বাক্ষর সিল ছাড়া আপনার খাতা বাতিল। তারপরে 4 নম্বর বলছে যে এই যে এটাই যে ইনভিজিলেটর কর্তৃক স্বাক্ষর তারিখ নিশ্চিত করতে হবে, না থাকলে উত্তরপত্র বাতিল। 5 নম্বর পয়েন্টে বলছে অবশ্যই পরীক্ষার্থীদেরকে হাজিরা শিটে স্বাক্ষর করতে হবে, মানে আপনাকে স্বাক্ষর করার জন্য একটা হাজিরা শিট দেওয়া হবে, সেখানে অবশ্যই স্বাক্ষর করবেন। আর স্বাক্ষরে গরমিল করা যাবে না, মানে অ্যাডমিট কার্ডে যে স্বাক্ষর ওই স্বাক্ষরই থাকতে হবে, ঠিক আছে? আর যদি গরমিল হয় বা অনুপস্থিত থাকে তাহলে আপনি অনুপস্থিত বলে গণ্য করা হবে। 6 নম্বর পয়েন্টে বলছে উত্তরপত্রে পরীক্ষার্থী সঠিক তথ্য না লিখলে উত্তরপত্র বাতিল বলে গণ্য হবে, তাই আপনার নাম পরিচয়ের জন্য যে সঠিক তথ্যগুলো লিখবেন। 7 নম্বর পয়েন্টে বলছে নির্দেশিত সময় ও পদ্ধতিতে পরীক্ষা গ্রহণ করতে হবে। আপনার সময় যতটুকু দেওয়া আছে ফিক্সড অতটুকুই পাবেন, ঠিক আছে? আর উত্তরপত্র গ্রুপেতে আপনার কোশ্চেনের এ গ্রুপের কোশ্চেন গুলো অ্যান্সার করবেন, আর গ্রুপ বিতে কোশ্চেনের বি গ্রুপের অ্যান্সার করবেন। উল্টাপাল্টা করলে কিন্তু মার্ক পাবেন না। 8 নম্বর পয়েন্টে বলা আছে নির্দিষ্ট স্থান ব্যতীত উত্তরপত্রে অন্য কোথাও লেখা দাগ দেওয়া সম্পূর্ণ নিষেধ। স্পেশালি আপনার এই কভার পেজে আপনার কোনো দাগাদাগি করবেন না, এই কভার পেজে সবকিছু ঠিকঠাক ভাবে লিখবেন, এটা অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আবার এই যে যেমন এই যে পরীক্ষার্থীদের প্রতি নির্দেশনা বা এই যে প্রশ্নের উত্তর, প্রাপ্ত নম্বর, এখানে হচ্ছে আপনার পরীক্ষার খাতা যে দেখবে সে মার্ক দিবে, এখানে কোনো দাগাদাগি করবেন না। এই যে এখানে নাম, সিল, পরীক্ষকের তারিখ, এগুলাতে কোনো দাগাদাগি করবেন না। তো আশা করি বুঝতে পারছেন। এরপরে চলে যাচ্ছি পরের পয়েন্টে। এখানে বলছে এরকম করলে বিভিন্ন জায়গায় দাগ দিলে বা তাহলে উত্তরপত্র বাতিল বলে গণ্য হবে। 9 নম্বর পয়েন্টে বলছে খসড়ার জন্য উত্তরপত্রের ভিতরের পৃষ্ঠার ডান পাশে খসড়া শব্দ লিখে ব্যবহার করা যাবে, কোনো পৃথক কাগজ ব্যবহার করা যাবে না। আপনি যদি রাফ করতে চান বা খসড়া করতে চান সেক্ষেত্রে আপনি পেজের ডান পাশে, ঠিক আছে, যেমন এটা হচ্ছে ডান পাশ, খসড়া এরকম করে লিখে তারপরে আপনি রাফ করবেন, ঠিক আছে, এটাই বলছে। তো এর জন্য আলাদা কোনো কাগজ দেওয়া হবে না। তারপর আপনার ক্যালকুলেটর প্রয়োজন হলে সাধারণ ক্যালকুলেটর নিয়ে যাবেন, কিন্তু সায়েন্টিফিক বা বিশেষ ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, অন্য কোনো ডিভাইস ব্যবহার করা যাবে না। 10 নম্বরে বলছে উত্তরপত্রে কোনো পৃষ্ঠা ছিঁড়া বা লেখা যাবে না কিংবা কারোর সাথে বদল করা যাবে না। আপনি যদি খাতা এক্সচেঞ্জ করেন এটা কিন্তু সম্পূর্ণ নিষেধ বলা আছে। তো আপনার এক্সামিনার বা হচ্ছে ইনভিজিলেটর যদি আপনার খাতা এক্সচেঞ্জ করার কারণে আপনাকে শাস্তি দেয়, মারাত্মক শাস্তি, তাহলে সেটা আপনাকে মেনে নিতে হবে, কেননা বলছে BNMC সম্পূর্ণ নিষেধ। এই জন্য কেউ খাতা এক্সচেঞ্জ করবেন না বা কোনো নকল করবেন না। পরীক্ষার্থীকে হল সুপার বা ইনভিজিলেটরের নির্দেশ মেনে চলতে হবে, সে যাই বলবে মানতে হবে। পরীক্ষা শুরুর 1 ঘন্টা অতিক্রান্ত না হওয়া পর্যন্ত আপনি উত্তরপত্র জমা দিতে পারবেন না বা প্রস্রাব করার জন্য বা ওয়াশরুমে যাওয়ার জন্য যে যাইতে চাবেন সেটা পারবেন না। 1 ঘন্টা পার হলে তারপরে হল ত্যাগ করতে পারবেন বা আপনি ওয়াশরুমে যেতে পারবেন। তো 13 নম্বর পয়েন্টে বলছে পরীক্ষার্থীদেরকে অসৎ উপায় অবলম্বন বা বিশৃঙ্খলা সৃষ্টি করতে বা অন্যের সাহায্য নিতে দেখা গেলে আপনার ইনভিজিলেটর ব্যবস্থা গ্রহণ করবে, শাস্তিমূলক ব্যবস্থা। এই জন্য সবাই নিজ জ্ঞানে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন। আর তার উত্তরপত্র বাতিল করার ক্ষমতাও রাখেন এই ক্ষেত্রে ইনভিজিলেটর দেখা দেখি করলে। তাই আপনারা নিজ জ্ঞানে লেখার চেষ্টা করবেন। আর যে কোনো বিষয়ে কাউন্সিলের পরামর্শ, কাউন্সিলের যে পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটি রয়েছে তাদের সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা রাখে কেন্দ্র। 14 নম্বর পয়েন্টে বলছে ইউনিফর্ম পরিধান করে পরিচয়পত্র যে আইডি কার্ড সেটা পরিধান করে যেতে হবে, সম্পূর্ণ ড্রেস কোড মেনে যেতে হবে, মুখ কান খোলা রেখে যেতে হবে। কান খোলা রাখা বলতে আপনি হিজাব এমন ভাবে পরবেন হালকা করে, যারা হিজাব পরেন যেন শুধুমাত্র মাথা চুল ঢাকা থাকে, কান যেন আপনি একটু বের করে রাখতে পারেন, বা এমন ভাবে হিজাব পরবেন যেন আপনার কানটা খোলা থাকে, মুখ ও কান খোলা রাখতে হবে। 15 নম্বর পয়েন্টে বলছে পরীক্ষার্থীদেরকে কালো কালির বলপেন দিয়ে লিখতে হবে। আপনি একটু কালার করার জন্য, একটু সুন্দর করার জন্য নীল বা সবুজ কালির কলম ব্যবহার করেন, ওটা করবেন না, শুধুমাত্র কালো কালির কলম নেবেন, এটা যেন মনে থাকে। লাল কালি তো ব্যবহার সম্পূর্ণ নিষেধ, অন্যান্য কালিও নিষেধ করে দিছে। তো যদি প্রয়োজন পড়ে পেন্সিলও ব্যবহার করা যাবে বিশেষ ক্ষেত্রে, যেমন মার্জিন করার জন্য আপনারা পেন্সিল ব্যবহার করতে পারেন। তারপর পরীক্ষার কক্ষে প্রবেশপত্র নিতে হবে, স্টুডেন্ট রেজিস্ট্রেশন কার্ড নিতে হবে, সাধারণ ক্যালকুলেটর যদি প্রয়োজন পড়ে নিতে পারেন। মুঠোফোন কিন্তু ওদের নেওয়া যাবে না, মোবাইল নিলে অবশ্যই সাথে সাথে জমা দিয়ে দিবেন, জমা দিয়ে তারপরে পরীক্ষা হলে বসবেন, শিক্ষকদের কাছে জমা দিবেন, ঠিক আছে। আর এমন কিছু নেবেন না যেটা ব্যবহার সম্পূর্ণ নিষেধ। তো এই হচ্ছে শিক্ষার্থীদের প্রতি নির্দেশনা BNMC কর্তৃক। আশা করি ভিডিওটি আপনাদেরকে এই নির্দেশনা বুঝতে অনেক সহযোগিতা করেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Hemoglobin nursing YouTube channel subscribe করবেন। সাবস্ক্রাইব করলে নতুন নতুন সুন্দর সুন্দর যে ভিডিওগুলো তৈরি করবো সেগুলোর আপডেট পাবেন, আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। আর কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে ফাইনাল পরীক্ষা সম্পর্কে সাজেশন চান, কমেন্ট করতে পারেন, আমি সকলের কমেন্টে রিপ্লাই দেবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল। সবাই ঠান্ডা মাথায় ভালো করে পরীক্ষা দিবেন, ইনশাআল্লাহ সবাই পাশ করবেন। আর হচ্ছে আপনারা এর আগে আমার একটি ভিডিও তৈরি করা ছিল যে নার্সিং ফাইনাল পরীক্ষায়, এই ডিপ্লোমা নার্সিং ফাইনাল পরীক্ষায় যেভাবে লিখলে আপনি ভালো মার্ক তুলতে পারবেন, সহজে পাশ করতে পারবেন, সেই ভিডিওটা যারা দেখেন নাই ওইখানে অনেক ট্রিক্স নিয়ে কথা বলছি, তো অবশ্যই ভিডিওটি দেখে নেবেন, অনেক উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।